এই বাফ মরে যাবি মরে যাবি সেজদা দিলি না না ফরমান আল্লাহ বলছে ইবলিস তুই আমাকে সেজদা দিলি না আজকের থেকে নিয়ে কেয়ামত দিন পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত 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 এজন্য তোমরা যারা সেজদা দাও না এই না ফরমান তোর রূপে তোর খোদার লানত গজব অভিশাপ আল্লাহর লানত লানত লান লাল তোর মনিবের লালত নিয়া নাফরমান সুখে থাকবে না সুখে থাকবে সুখ মিলবে না এজন্য কোন নাফরমানের সুখ নাই একটারও নাই একটারও নাই যুবক সুখ মিলে গুনা কোনদিন সুখ দেয় না সারা রাত ছবি দেখলেও তৃপ্তি হয় না সারা পৃথিবীর উলঙ্গ নারী দেখলেও তৃপ্তি হয় না কারণ গুণা তৃপ্তি দেয় না কিন্তু একজন পবিত্র স্ত্রী হালাল স্ত্রী এক মানুষ সত্তরি বছর তৃপ্তির সাথে এক হালাল স্ত্রী দিয়েই জিন্দিগি পার করে ফেলে যেটা হালাল তৃপ্তি এক গ্লাস পানি এটা তৃষ্ণা মিটায় দেয় এক সাগর মদ তৃষ্ণা মিটায় না কোন নেশা খোর পুট্টা খোর বাবা খোর এই ডাইল খোর খোর হারাম খোর এই করে জিজ্ঞাসা করে দেখ সে জীবনে কোনো দিন তৃপ্ত হয় না তার তার প্যাটের মধ্যে যদি পৃথিবীর সব মত সব সাগরের পানি মত বানাইয়া ও ঠেলে দেওয়া হয় এরপরেও এই গাঁজা গাঁজাখোরের এই পুট্টা বাবা খুরের তৃপ্তি হয় জন্য নেশা তৃপ্তি দেয় কিন্তু এক গ্লাস পানি ত্রিশামিটার গুণা তৃপ্তি দেয় দেখো তোমরা ছেলে এক এক ছেলের চেহারা দেখলেই তো বোঝা যায় বাবা কতদিন হয় নামাজ পড়ো না আহা মুসলমানের বাচ্চা যার মা মুসলমান যার বাবা মুসলমান তুমি এভাবে আল্লাহকে কেমনে ভুলে গেল মানুষের বাচ্চা এভাবে আল্লাহকে ভুলে কি তুমি কি জানোয়ার তুমি তো গরু না ছাগল না তুমি তো কুত্তা না বিলাই না তুমি তো তো না তুমি তুমি আল্লাহকে ভুলে গেল ইনসান মা আল্লাহ বলছে হায় বান্দা আমার মতো দয়ালু মেহেরবান মাওলা এমন দয়ালু মালিক থেকে কে তোমারে ভুলাইয়ে কে তোমারে ভুলাইয়ে দিল বান্দা এত বড় দয়ালু মালিক আর কই পাবা বা আমার চাইতে উত্তম কারে পাইয়া আমার চাইতে উত্তম কাকে পেয়ে বান্দা আমার ভুলে গেল প্রিয় ভাই আমার ছেলেরা আমার বাপ বলো একটা ছেলে বলো আজকের সারাদিনে তোমরা যারা এক ওাক্ত নামাজ নাই নজওয়ান একটা বার বলো কে সেই বন্ধু তোমার কে এত বড় আপন হলো তোমার যাকে পেয়ে তুমি আল্লাহকে ছেড়ে দি না এক মা যদি বলে ভূত আমি সেই মা তোর যে মা তোরে নয় মাস পেটে ধারণ করছি আমি তোর সেই মা যে তোকে দুই বছর বুকের দুধ খাওয়াইছি এমন মা রে কেমনে ভুলে গেলি আচ্ছা এটা যদি কোনো মা বলে কোনো সন্তানকে সামনে রাইখা সন্তান তারও তো দিল নরম হয়ে যাবে হবে না কিছুক্ষণের জন্য হলেও তো তার মনটা করলে যাবে মা আমারে দুধের দোহাই দিছে মা আমারে গর্বের দোহাই দিছে এই আয়াতে আসে আল্লাহ বলে বান্দা আমারে কেমনে ভুলে গেলাম الذي خلقك আমি তো তোমারে বানাইছি এরপরের পরের আয়াতে এই বান্দা কেমনে ভুলে গেল আমার ফসাワク আমি তো তোমার শরীরের সমস্ত অঙ্গ অঙ্গপ্রত্যঙ্গ আমি তো সাজিয়েছি ফা আদালাক শু সমান্তস্যপূর্ণ করে একদম মিলায় দিছি দুইটা ঠোঁট মিলাই দিছি দুইটা কান সমান করে দিছি দুইটা চোখ সমান করে দিছি নাকের ছিদ্র সমান করে দিছি দুইটা হাত বরাবর করে দিসি আমি আমার পছন্দ মতো আকৃতি রং আমি দিয়েছি ছাতাটাও আমার দেওয়া কালো রংটাও আমার দেওয়া আমি তো বানাইছি বাংলা এমন মালিক আমি আমার কেমনে ভুলে গেল বলো বাবা এ কথা যদি আল্লাহ তালা সামনে নিয়া বলে কি জবাব দিবে আল্লাহ তো জানতে চাইছে মা বান্দা বলো না কে তোমারে ভুলাই দিল আমার মত কোরআন শরীফের আরেকটা আয়াত আল্লাহ কোরআনে বলছে বান্দা এক একটা কথা এই কোরআনের মধ্যে আমি বারবার বলছি তেইশ বছর আমি কোরআন নাজি খব

এই কথা উনানব্বই বার কোরআন করিমের মধ্যে আছে আল্লাহ বলে বান্দা আর কতবার বললে আমার মতো মালিক আর কোন কিতাব নাজিল করিলে আর কেমনে বললে এই নাফরমান বল বেটাই তোরা যারা নাফরমান নামাজ পড়ো তোর মতো নাফরমান বেইমানকে তোরা আল্লাহ আর কতবার বললে সেজদা দিতি বেইমান কি জবাব দিবা সেদিন আল্লাহ নিজে জানতে চাই বান্দা আমি আর কেমনে আর কতবার আমার আহ চিন্তা করে দেখেন কিতাবের মধ্যে আছে আসরের ময়দানে নবী এই ছেলেরা বাবারা শোনো ভাইয়া আমি শেষ করে দেবো আমি দেরি করুন না হাসরের ময়দানে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম আল্লাহর কসম উন্মতের আমল নবী নিজে দেখবে নবী দেখবে তো হাতে নিবে তো নবী সাল্লাহ সাল্লাম যখন দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছর কোনো দিন আমার উন্মত ফজরের নামাজ পড়ে নাই তিরিশ বছর এক টানা সুদ খাইছে তিরিশ বছর লাগাতার মিথ্যা বলছে বছর বছর লাগাতার কম দিয়ে গেছে ধরে ওজনে আমার বান্দার ঘরে প্রতিদিন রঙ্গিন টেলিভিশন নাচ গান ছবি চলছে তিরিশ বছর আমার বান্দি কোনোদিন পর্দা করে নাই ছেলেটা কোনোদিন আমি মাওলাকে একটা সেচিতা দেয় নাই সারাটা দিন চলে গেছে আল্লাহর কসম কসম আল্লাহ নবী তখন চোখের পানি ফেলে দিবে আমরা কিতাব উর্দু কিতাবে পড়ছি নবী তখন চোখের পানি ছেড়ে দিবে নবী বলবে উম্মত আমি সেই নবী যে তোদের জন্য তেইশ বছর একটা না গান ছিলাম আমি সারা রাত কানছি উম্মত আমি এসার নামাজের পরে দাঁড়াইছি ফজরের আজান পর্যন্ত চোখের পানি ফেলছি সারা রাত জন্য কাঁদছিলাম আম্মা জান আয়সা বলছে নবীজির স্ত্রী হজরত আয়সা বলছে জগৎবাসী আমি সাক্ষী দিচ্ছি এশার নামাজের পরে নবী দাঁড়াইছে ফজরের আজান পর্যন্ত নবী এক দাঁড়ানোতে চোখের পানি ফেলে আল্লাহর কাছে উন্মতের জন্য দোয়া করছে আর কাঁদছে দুইটা পাও ফুলে ফুলে গেছে আম্মাজান আয়সা বলেন দুই পাও ফুলে গেছে নবীর চক্ষু মোবারক লাল হয়ে গেছে নবীজি বলছে আল্লাহ আপনি শাস্তি দিলে পারবেন আমি জানি আপনার বান্দা কিন্তু ইন লাহুম এই সারা রাত এই আল্লাহ যদি বন্ধুর দিকে তাকায় আপনি না আমার মায়া করেন তোমারে খুব ভালোবাসেন এই ভালোবাসার দাবিতে আপনি যদি আমার উন্মতকে মাফ করে দেন তাইলেও আপনার বাধা দিবে কি আপনি তো সেই ক্ষমতাও রাখেন আপনি তো সেই ক্ষমতা বাদ আপনাকে বাধা দিবে কি আপনি দেন মাফ করে দেন তো নবী বলবে উম্মত আমি সারা রাত এভাবে কেঁদেছিলাম তাইফের পাথরের আঘাতে আমার পিঠটা চালনির মতো ছিদ্র হয়ে গেছে আমার দেহ মোবারক থেকে এই পরিমাণ রক্ত ঝরছে পায়ের জুতা রক্তের কারণে জমাট বাই গেছে। আমি ক্ষুধার কষ্টে পেটে দুইটা পাথর ভাঙছিলাম আমি উহুদের দান দান করা শহীদ হয়ে রক্তাক্ত হয়ে বেহুশ হয়ে উহুদের প্রান্তরে পড়েছিলাম আমার ঘরের চুলায় তিন মাস আগুন জলে নাই রান্না করা খাবার খাই নাই প্রিয় বন্ধু নবী বলবে উম্মত তো রক্ত এত চোখের পানির বিনিময়ে এই আমল নামা এই আমল নামা সেজদা কই নামাজ কই হালাল রোজগার কই হালাল উপার্জন কই এভাবে খোদার কসম নবী কাঁদবে চোখের পানি ছেড়ে দিবে আর বলবে উম্মত তুই আমার এত বড় বেশ জ্যোতি কেমনে করলি আমি এইটা নিয়ে আমার আল্লাহর সামনে সুপারিশের জন্য কেমনে দেখাবো যে এটা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উন্মতের আমল নামা এটা আমি কেমনে দেখাবো কোন বাপ যদি তার ছেলেটা ঢাকা শহরে চার বছর ইউনিভার্সিটিতে পড়ছে এই বাপ বাড়ির ভিটা বেচা জমি বেচা রক্ত পানি কইরা পঞ্চাশ লক্ষ টাকা ছেলেটাকে দিয়ে খরচ করছে মনে করে চারটা বছর পরে বাবার হাতে রেজাল্ট আসছে এটা ফেল মারছে এই বাপ কি পরিমাণ কাঁদবে বলেন না কেন এই বাপ বলবে না কথা ফুট তুই আমার আমার জমি বেসা টাকা আমার ভিটা বেসা টাকা ফুট আমি শরীর রে শরীর মনে করি নাই আমি প্রখর রোদ্রের মধ্যে খেতে কাম করে টাকাগুলো জমাইয়া তোর জন্য পাঠাইলাম বিনিময়ে এটা কি সার্টিফিকেট দেখাইলি ফুট তুই আমার এত বড় বেশ জ্যোতি কেমনে করলি আল্লাহর কসম নবী বলি উম্মত আমার 30টা বছর কেমনে মাটি করে দিল নবীর ভালোবাসা কি বাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ভালোবাসা আসলে কি এই শুধু জিলাফি বিরানি কিচুরি এরই নাম নবীর ভালোবাসা না কি ভাইয়া ইনসাফের সাথে না ঠেলাঠেলি দরকার আমি ঢেলি করতে আসি নাই কারো বিরুদ্ধে বলতে আসি নাই কাউরে উস্কানি দিতে আসি নাই তোমার ইনসাফের কাছে বলি তোমার বিবেকের কাছে বলি রসুল্লাহ সাল্লা সাল্লামের সামনে কেমনে দাঁড়াইবেন ওই বাবা ষাট বছর পঞ্চাশ বছর এখনো বিড়ি সিগারেট খান আপনি এই দুর্গন্ধ মুখ নিয়া নবীর সামনে কেমনে দাঁড়াবেন বলেন না কেন নবী সাল্লা সাল্লাম তো জীবনে কোনদিন দুর্গন্ধ পছন্দ করতেন না করতেন নবীজি বলছে তিনটা জিনিস দুনিয়াতে আমার সবচেয়ে প্রিয় এর মধ্যে এক নাম্বার আত্মীব সুগন্ধি আত নবী সাল্লা সাল্লাম যে রাস্তা দিয়ে হাঁটতেন ওই রাস্তার পরে পিছনে কেউ আসলে বুঝত এই রাস্তা দিয়েই মোহাম্মদ আরবি এই মাত্র গেছে কেন বুঝতো তার পবিত্র চেহা শরীর থেকে দেহ মোবারক থেকে মেশকের গ্রাণ বের হইত যিনি একটু পেঁয়াজ কাঁচা পেঁয়াজ কাঁচা রসুনের গন্ধ সহ্য করতে পারতেন না ঘামের গন্ধ একদিন নাকে লাগছে জুমান নামাজের দিন নবী বলে দিছে জুমার নামাজের দিন বাধ্যতামূলক সবাই গোসল করবা যিনি ঘামের গন্ধ সইতেন না যিনি পেঁয়াজ রসুনের গন্ধ সইতেন না যার পবিত্র দেহের ঘাম ঝরিলে মেস্কের জন্য আতর হিসাবে সাহাবিরা নিত এত পবিত্র এত সুন্দর এত সুগন্ধিময় সেই রসুল আরবির সামনে আসরের ময়দানে এই বিড়ি সিগারেট খাওয়াই না বেডা তুমি কেমনে দাঁড়াই কেমনে দাঁড়াইবা গপ পারো শুধু আনে বইয়া কিতাব হ্যাঁ

যেহেতু আল্লাহ তাহলে এটা আপনার পছন্দ হয় নাই তাহলে তো বোঝা গেল অন্যান্য গুলো পছন্দ হয়নি সব পছন্দ হইল মালিকের আল্লাহর দেওয়া দাড়িটা কেন পছন্দ হইল না কোন দুশ্মন আপনারে ধোকা দিল যে আপনারে ধোকা দিছে ভাই দুশ্মন ভাই বেইমান আপনি ইয়াহুদির দ্বারা ধোকা খাইছেন আপনি খ্রিস্টানের দ্বারা ধোকা খাইছেন আপনি হিন্দুর দ্বারা ধোকা খাইছেন আপনি নাস্তিকের দ্বারা ধোকা খাইছেন আপনি বেঈমায়ের দ্বারা ধোকা খাইছেন এই জন্য আপনি পবিত্র দাড়ি চেহারা থুকে ফেলে দিছেন আপনারে প্রতারিত করেছে বেইমা আপনি হাশরের ময়দানে দেখবেন ওই নাফরমান নাই আর যাকে দেখবেন তার পবিত্র দাড়িওয়ালা চেহারা মোবারক দেখে ভাই আমনে তারে চিনবেন না ভাই তিনি আপনারে চিনবেন হ্যাঁ হ্যাঁ আছে রসুল্লা সাল্লামকে দেখাইয়া কবরে প্রশ্ন করলে না ফরমান চিনবেন ঠিক না বল তাহলে বুঝা গেল বুঝা গেল ভাই আপনি নবীকে চিনবেন না নবী আপনারে চিনবেন তুমি আমার কিসের উন্মত এই বেটা তুই আমার কিসের উন্মত বলেন ইনসাফ করে না কেউ কাউকে ফসা দিয়ে না আমারটা আমার বলতে দেন আপনারা বললে ঝগড়া লাগবে আপনি বলেন বিবেককে কে বলেন দাঁড়িবিহীন চেহারা নিয়ে রসুল সাল্লা সাল্লামের সামনে কেমনে দাঁড়াবে আমার সবচেয়ে বেশি আশ্চর্য লাগে জানেন এই যারা দাড়ি কাটে নিয়মিত তারা আল্লাহর সাথে গাদ্দারি বিশ্বাস একটা ইনসাফের সাথে ভাবেন অর্থ হইল কি জানেন সে আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে সে আল্লাহকে বলতে চায় আল্লাহ এই মালিক এই খোদা শোনো তুমি দিবা আমি কাটবো তুমি দিবা আমি কাটবো তুমি দিবা আমি কাটবো তুমি খোদা রে আমি বেড হইলে দেখাই দিব তুমি দিতারও কতক্ষণ আমি কাটতে পারি এটা যুদ্ধ করে না আল্লাহর সাথে সে কি করতেছে না যে আপনি দিবেন আমি কি করব

কल्ला সাওফ তাআলমুন কल्ला সাওফ তাআলমুন আল্লাহ বলে কবরস্থানে আইশো বান্দা তখন আমি আল্লাহ বুঝায় দেব আমার নাফরমানির শাস্তিটা কি প্রথম ঘন্টায় বুঝায় দেব কবরের প্রথম মিনিটেই আমি আল্লাহ বুঝায় দেব আমার অবাধ্যতার শাস্তিটা কি সুম্মাকাল্লাহ সাওফাতা আলামু আবার হাসরের ময়দানে নিয়ে আখে রাতে আবার বুঝায় দেব একবার বুঝাব কবরে আরেকবার বুঝাব আখেরাতে দুইবার ফিটমু মনে এক্য দুইবার একবার ফিটমু কবরে আরেকবার ফঠমু আখেরাতে, পায়াউমা ঈদিল্লা ইউয়া দিবো আদাবাহু আহাদ আল্লাহ বলে মনে রে খুব বান্দা আমি আল্লাহ যেই আযাব দেব না ফরমান কে এমন আজাদ তোমাকে আর কেউ কোন দিন দিবে না দেয় নাই আল্লাহ আজাব বড় ভয়াম হ্যাঁ ইনসাফের সাথে চল্লিশ বছর মুসলমান হারাম খায় তিরিশ বছর প্রতিদিন সুদ খায় চল্লিশ বছর একজন মুসলমান এক মা এক বোন প্রতিদিন তা এটা কি কিরে বাবা বলো না বাপ আমি কেমনে বললে বুঝতাম তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছর ফজরের নামাজ পড়ল না একটা দিনও হায় হায় তুমি মানুষের বাচ্চা কেমনে তোমারে জানোয়ার বলবে না তো কারে জানোয়ার বলবে তুমি জানোয়ার না তো জানোয়ারটা কে তুমি হাইওয়ান চতুষ পর্যন্ত না তো কে চতুষ পর্যন্ত কোরআনে কাকে বলছে উলাই কাকাল কোরআন তাইলে বলছে কাকে তাই আরে হইতে তো পারে ছয় মাসে একদিন ছুটে গেছে হইতে তো পারে নয় মাসে একদিন ছুটে গেছে হ্যাঁ ভুল আমারও আছে আপনারও আছে গুণা আমারও আছে আপনারও আছে গুণা স্বাভাবিক আমারও আপনারও আমি কোনো বেহেস্তের থেকে আইছি না সাবের বাজার ক্যান্ট্রমেন্টতে আইছি কথা বুঝে নাই আমি কি বেহেস্তের থেকে আইছি কেন ওয়াস্পিরা বাজার না না এত রং না হিসাব আমাকেও দিতে হবে দিতে হবে কিনা বলেন আমি তো আর সি ক্যান্ট্রমেন্ট থেকে তাই লাভ কীভাবেন কিন্তু একটা তো হলো গুনা উচট খাওয়া পিছলা খাওয়া ভুল হয়েছে আমি রাস্তায় চলছি তো আজকে ভিন্নারি দেখে ফেলছি ভুল করে ফেলছি আবার ফিরে আসলাম আর করব আর একটু হলে সাইয়ে থাও তিরিশ বছর একটা না দশ বছর একটা না প্রতিদিন তুমি নারী দেখবা প্রতিদিন বন্ধু তুমি ছবি দেখবা উলঙ্গ দৃশ্য দেখ এই জীবন এই রাত এই দিন এটাই মুসলমান এটাই মানদার যুবক সাহাবাই কেরাম ষোলো বছর বয়সে যুদ্ধ করছে

আর কোনো মানুষ আছেন এরপরে লোকেরা বলছে কি তা কন কি জিঙ্গাইলেন আপনি এটা বুঝেননি দেখি আপনি বাড়ির ফুল এটা মহাসাগর এনে ফানি মানুষ আইব কিন্তু এরপরে তার কিছুই নাই এ অথই মহাসাগর আর কোথাও মাটি নাই আর পানি নাই আরে মানুষ নাই আল্লাহর কসম আমরা কিতাবে পড়ছি ইতিহাসের কিতাবে ইসলামের ইতিহাসে হজরতাই না ফের নিজের ঘোড়ার ডান সামনের দুই পাও পানিতে ভিজাইছে সাগরের পানিতে ভিজাইয়া হাত তুলে আল্লাহকে বলছে মাওলা তোমার বান্দারা সাক্ষী দিছে ওই পারে আর মানুষ নাই মাটি নাই আল্লাহর কসম মাওলা যদি একটা লোক বলতো যে ওই পারে একজন মানুষ আছে মালিক তোমার জাতের কসম আমি অকবা কালেমার দাওয়াত নিয়ে তার কাছেও যেতাম আমি যে যাইতাম মাওলা এটার প্রমাণ হিসাবে ঘোড়ার দুই পাও ভিজাইলাম যদি এখন তুমি বলো মাওলা জামু দস্তে দস্তে দরিয়া ভি না ছোড়ে হামনে বাহরে জুলমত ঘোড়ে দৌড়া দিয়ে অন্ধকার অমাবস্যার গভীর রাতেও ইমানদার সাহাবিরা উত্তাল সাগরের ঢেউর মধ্যে ঘোরা নামাই বলে ইসলামের পরিচয় চেনে না পৃথিবীতে এমন আন্দাবুজি অন আছে কথা বলেন না কেন আল্লাহ আমাদেরকে ইমান দান করেন